নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুব স্পেশাল আমাদের জীবনের জন্যে, যারা আমরা প্রতি মুহূর্তে অনেক সমস্যার সম্মুখীন হই, বা আপনারা যারা দেখছেন তারা হয়তো জীবনে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। জানবেন, কঠিন সময় সবার জীবনেই আসে এবং সেটাকে পেরোতে হয়। আজকে আমি বলবো যে জীবনে কঠিন সময় আসলে, খুব দুঃসময় আসলে কিভাবে সেখান থেকে বেরিয়ে আসতে হয় বা কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি। কাজে এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সবাইকে দেখতে বলবেন। একটা দূর গ্রামে একজন ধোপা থাকতেন। ধোপা আমরা সবাই জানি, যিনি কাপড় কাচেন। তার একটা বুড়ো গাধা ছিল। গাধাটার অনেক বয়স। ধোপাটা গ্রামে গ্রামে ঘুরে ওই গাধার পিঠে কাপড় চাপিয়ে বাড়িতে নিয়ে এসে কাচত। কাচার পরে আবার সেই পুরো গাধাটার পিঠে সেগুলো চাপিয়ে বাড়ি বাড়ি দিয়ে আসতো। গাধাটার খুব কষ্ট হতো। গাধাটা একদিন ভাবলো, এই যন্ত্রণা কষ্ট আর আমি সহ্য করতে পারছি না, আমাকে এর থেকে মুক্তি পেতে হবে। তো গাধাটাকে একদিন দড়িতে বেঁধে সেই ধোপা কাপড় কাচতে গেছে। কোনোভাবে গাধাটা অনেক চেষ্টার পরে দড়িটা ছিঁড়ে দৌড় দিল। দৌড়তে দৌড়তে দৌড়চ্ছে, হঠাৎ ধোপা দেখলো গাধাটা পালিয়ে যাচ্ছে। গাধাটা যদি পালিয়ে যায়, হারিয়ে যায়, তাহলে ধোপার পক্ষে সম্ভব না ওই কাপড়গুলো নিজের পিঠে করে নিয়ে গ্রামে গ্রামে বাড়িতে দিয়ে আসা। সেও ওই গাধাটার পেছন পেছন ধাওয়া করলো, দৌড়তে শুরু করলো। গাধাটা দৌড়তে দৌড়তে গ্রামের শেষ প্রান্তে যখন পৌঁছলো, ধোপা প্রায় তাকে ধরে ফেলেছে। গাধা দেখলো আর কোনো উপায় নেই, সামনে একটা কুয়ো আছে। গাধাটা ঝাঁপ দিল সেই কুয়োর ভেতরে। কুয়োটাতে জল ছিল না, কিন্তু গাধাটা কুয়োর মধ্যে পড়ে গেল। কুয়োটা ছিল বেশ কিছুটা গভীর। ধোপার সামনে গিয়ে দেখলো গাধাটা বাঁচার জন্যে আকুল চিৎকার করছে। ধোপা দেখে ভাবলো, গাধাটা তো অনেক বুড়ো হয়েছে, একে দিয়ে আমার সত্যি কাজ হবে না, একটা নতুন গাধা হয়তো আমাকে কিনতেই হতো। সে তখন গাধাটাকে আর বাঁচানোর কোনো চেষ্টাই করলো না। সে তার গ্রামের মানুষজনদের ডেকে এনে বলল যে আমার গাধাটা এই কুয়োর মধ্যে পড়ে গেছে, ওকে বাঁচানো তো যাবে না, ও এমনি মরে যাবে। গাধা সেটা শুনে পুরো চুপ, ভাবলো এটা কি হলো। তখন গ্রামের বাকি মানুষরা কোদাল বেলচা সবকিছু নিয়ে এসে আস্তে আস্তে ওই কুয়োটাকে বোঝাতে শুরু করলো, মানে গাধাটাকে মাটির তলায় সমাধিস্থ করতে শুরু করলো। গাধাটা চুপ করে সহ্য করছিল।
গল্পটা শুনবেন, স্কিপ করবেন না প্লিজ। যখন একটু একটু করে মাটি গাধাটার পিঠে পড়ছিল, গাধাটা সেই মাটিটাকে ঝেড়ে ফেলে দিয়ে সেই মাটির উপরে উঠে দাঁড়াচ্ছিল। এইভাবে আস্তে আস্তে যখন বেশ কিছু মাটি সেই কুয়োর মধ্যে পড়ে, গাধাটা তখন বেশ খানিকটা উপরে উঠে এসছিল। আর কিছু সময় পরে সবাই অবাক হয়ে দেখল গাধাটা সেই কুয়োর বেড়াটা টপকিয়ে দৌড়ে হারিয়ে গেল, পালিয়ে গেল। Boys and girls, my friends R subscribers, যারা কঠিন সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আপনারা যারা কমেন্ট করেন আমার জীবনে অনেক দুঃখ, অনেক অনেক কিছু বলে, কিভাবে কাটিয়ে বেরোবো, কিভাবে এই দুঃসময় থেকে আমরা বেরোতে পারি। গাধাটার গায়ে মাটি পড়ছিল, সে একটু একটু করে সে মাটিগুলোকে ছেড়ে ফেলছিল। মাটিগুলো ছেড়ে ফেলতে ফেলতে তার পায়ের তলার মাটিটাও না শক্ত হচ্ছিল। একই জিনিস আমাদের জীবনেও ঘটে। আমাদেরকে অনেকে অনেক কথা বলেন, সেগুলো গায়ে না মেখে সেগুলোকে ছেড়ে ফেলতে হবে, পাশে ফেলে দিতে হবে, তবেই আমরা এগোতে পারবো। দেখুন, জানবেন, আপনার ভালো বা উন্নতি আপনার আশেপাশের কোনো মানুষ না মেনে নিতে পারবে না, কারণ আপনার সফলতা তাদের কাছে ঈর্ষার কারণ হয়ে দাঁড়াবে। আর যখনই তাদের কাছে ঈর্ষার কারণ হয়ে দাঁড়াবে না, তখনই তারা আপনাকে অপমান করবে, বাজে বাজে কথা বলবে। এই সময় আপনার সামনে না দুটো রাস্তাই থাকবে। একটা হচ্ছে ওই গাধাটার মতো চিৎকার করা, যাতে আপনি এমনি শেষ হয়ে যান, কারণ আপনি যত চিৎকার করবেন তত বেশি সমস্যা আপনাকে ঘিরে ধরবে। আমার মনে হয় আপনাদের দ্বিতীয় রাস্তাটাই ধরা উচিত, ওই গাধাটার মতো চুপ করে থাকা। অপমানগুলো, বাজে কথাগুলো যেগুলো আপনার দিকে আসছে, সেটা ওই গাধাটা যেমন মাটিগুলোকে ঝেড়ে ফেলে দিচ্ছিল, সেরকমভাবেই ঝেড়ে ফেলে দেবেন। দেখবেন গায়ে লাগবে না। কোনোভাবেই হেরে যাওয়ার কথা ভাববেন না। যদি গাধাটা হেরে যাওয়ার কথা ভাবত, তাহলে কুয়োর মধ্যেই পড়ে থাকতো, তার উপরে মাটি চাপা পড়তো, তার মৃত্যু ঘটত। চুপ করেছিল, তাই সে বাঁচার রাস্তাটা খুঁজে পেয়েছিল। ঠিক একইভাবে ওই মাটির মতো আমাদের গায়ে যে কথাগুলো পড়ছে, যে কথাগুলো আসছে, সেগুলো ছেড়ে ফেলে দিয়ে সামনের দিকে পা বাড়াই এগোনোর জন্য, সাফল্যকে অর্জন করার জন্য। কিন্তু এত কিছুর পরেও আমাদের জীবনে কিছু সময় আসে যখন নেগেটিভিটি, আমাদের খারাপ চিন্তা আমাদের মনের ওপরে ভার করে নেমে আসে, আমরা তার থেকে কোনোভাবেই বেরোতে পারি না। তাই তো কাজেই যে কথাটা বলতে যাচ্ছি ভালো করে শুনুন, এর থেকে বেরোনোর উপায়।
সেটা হলো, যখনই আপনারা ঘুম থেকে উঠবেন, সূর্যের আলো চোখে পড়বে, তখন ভাববেন যে আজকের দিনটা আমি সবচেয়ে ভালোভাবে কাটাবো। গতকাল কে কি বলেছে, ওই গাধা যেমন মাটিটা ঝেড়ে ফেলে দিয়েছিল, সেরমভাবে ঝেড়ে ফেলে দিয়ে সূর্যের আলোর দিকে তাকিয়ে বলবেন, আমি পারবো, আমার দ্বারাই হবে। যে স্বপ্ন আমি দেখেছি সেই স্বপ্ন আমি সফল করবই। দেখবেন এই কথাটা ভাবার পরে আপনার শরীরে কতটা পরিবর্তন আসছে, চারপাশে পরিবেশ প্রকৃতি কত সুন্দর হয়ে উঠছে আপনার সামনে, একটা নতুন আলোর দিশা আপনি পাচ্ছেন। নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে ভালোবাসতে পারলেই তবে পারবেন নিজেকে সেই জায়গায় পৌঁছতে যেখানে আপনি পৌঁছতে চান। কারণ আপনার মধ্যে, আপনাদের প্রত্যেকটা মানুষের মধ্যে সেই ক্ষমতা আছে, সেই ক্ষমতা আছে ওই কুয়োর থেকে নিজেকে বের করে আনার, নতুন আলোর দিকে দৌড়ে যাওয়ার। Yes, all of you can achieve your success. শুধু নিজেকে বিশ্বাস করবেন, নতুন কিছু, অন্যরকম কিছু যা আজ অবধি হয়নি, আজকে আপনি সেটা পেতে চলেছেন, আপনার জীবনে সেটা ঘটতে চলেছে। আর সেইটা আপনার খুব কাছে। সারা দিন এটা ভাববেন, স্মরণ করবেন যে আপনি যেটা পেতে চেয়েছিলেন আজকে আর কিছুক্ষণের মধ্যেই আপনি সেটা অ্যাচিভ করবেন, করবেনই করবেন। শুধু এই ছোট্ট একটা অভ্যেস করতে পারলে আগামী সাত দিনের মধ্যে আপনাদের প্রত্যেকের জীবনে একটা চেঞ্জ দেখতে পাবেন, একটা চমৎকার দেখতে পারবেন। আর যখন রাতে ঘুমোতে যাবেন তখন শুধু মনে রাখবেন, আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডেরই অংশ। রাত্রে ঘুমোতে যাচ্ছি, আমরা আমাদের নিজেদেরকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের হাতে সমর্পণ করে দিয়ে যাচ্ছি। শুধু বিশ্বাস রাখবেন, আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডেরই অংশ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের পিতা মাতা। এটা ভেবে ঘুমোতে যাবেন, আস্তে আস্তে চোখ বন্ধ করে মহাবিশ্ব মহাকাশকে ভাববেন, দেখবেন আস্তে আস্তে চোখের পাতা ভারী হয়ে আসছে। আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড পরম পিতা মাতা তার কোলে আমাদেরকে টেনে নিচ্ছেন। শুধু মনে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার ঘুম আসছে ততক্ষণ অবধি মহাবিশ্বের কথা ভাবতে থাকবেন, ভাবতে থাকবেন এই পরম পিতামাতার কথা, যার কোলে মাথা রেখে আপনি আজকে রাতটা শেষ করতে যাচ্ছেন। কোনোভাবে যেন কোনো নেগেটিভ কথা আপনার মনের মধ্যে না আসে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। যত পজিটিভ ভাববেন ঘুমানোর সময়, তত দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ডে পজিটিভিটি অনেকটা বেড়ে যাচ্ছে এবং আপনি যেটা অ্যাচিভ করতে চান, টাকা পয়সা বাড়ি গাড়ি যেটাই হোক, সেটা লক্ষ্যে আপনি আস্তে আস্তে আরও কাছে পৌঁছচ্ছেন।
যে মানুষের মধ্যে নেগেটিভ কল্পনা করার চিন্তা বেশি আসে, সে সেই দিকেই চলে যায়, তার জীবনে খারাপটাই হয়। কাজেই সবসময় পজিটিভ ভাববেন, ভালোটা ভাববেন, জানবেন, ভাববেন যে আপনি ভালো, আপনি ভালোই করবেন। কখনো কারো সম্বন্ধে খারাপ ভাববেন না, কখনো কারো খারাপ করতে যাবেন না। দেখবেন আপনার ভালো হবেই হবে, আপনার লক্ষ্যে আপনি পৌঁছবেনই। ভালো থাকবেন, ভালো রাখবেন। এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সবাইকে দেখতে বলবেন। ধন্যবাদ।